হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে বানাবো রাজস্থানী রাবড়ি ঘেভার। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে রাবড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়াই। এবার দিয়ে দিলাম দুধ। দুধটা একটু জাল হয়ে গেলে এখন দিয়ে দেবো চিনি। আমাদের রাবড়ি বানানো কমপ্লিট। এখন ঠান্ডা করতে রেখে দেব। এখানে চিনি শিরা বানানোর জন্য নিয়ে নিলাম চিনি। আর জল। চিনিটাকে ভালো করে জাল করে নেব। এই দেখুন আমাদের চিনি শিরা বানানো কমপ্লিট। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ঘি, হালকা গরম করে। ঘির ভিতর দিয়ে দিলাম বরফ। এখন ঘিটাকে মাখন করে নেব। এখন মাখনটাকে ফেটিয়ে নেব। এখানে নিয়ে নিলাম হাফ বাটি ময়দা, 1 চামচ বেসন আর 1 চামচ আটা। এটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নেব। এখন ব্যাটারটা ছেঁকে নেব।
না পাতলা না ঘন, এরকম ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে অল্প অল্প দিতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের ঘেবার ভাজা কমপ্লিট। এখন তুলে নেব। এখন দিয়ে দেবো চিনি সেরা। এবার দিয়ে দেবো রাবড়ি। আমাদের রাবড়ি ঘেবার বানানো কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।